নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তো আজ আমি করে দেখাবো এমন এক লুচি যেটা করতে না আটা লাগবে, না ময়দা লাগবে, না সুজি লাগবে। তো এই লুচি খেতেও খুব টেস্টি হয়। তো আমি একটু দুঃখিত যে আমি প্রথম প্রসেস যেটুকু সেটুকু দেখাতে পারছি না, কারণ আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো আমি প্রথমে আড়াইশো গ্রাম মতন সাবু নিয়েছিলাম। সাবুটাকে ভালো করে আমি চার থেকে পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি। আমি মুখে বলে দিচ্ছি, আপনারা সেইভাবেই কিন্তু করবেন, তাহলে কিন্তু দেখবেন একইভাবে হয়ে যাবে। প্রথমে চার পাঁচ মিনিট মতন ভালো করে কড়াইয়ে ভেজে নিয়ে, কাঠখোলায় মানে শুকনো খোলায় ভেজে নিয়ে তাকে ঠান্ডা করে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। মিক্সিতে গুঁড়ো করে নিয়ে সেটাকে সেটাতে অল্প একটু ভালো করে মিহি করে কিন্তু গুঁড়ো করতে হবে। সেটাতে অল্প একটু ধনে পাতা কুচি, একটু জিরে, গোটা জিরে আর একটু লবণ আর একটা সেদ্ধ আলু আমি গ্রেট করে ওর মধ্যে দিয়েছি। আলুটা কিন্তু ভালো করে গ্রেট করে দিতে হবে। দিয়ে কিন্তু ভালো করে ওটাকে জল দিয়ে ভালো করে নরম করে কিন্তু মাখতে হবে। মেখে কিন্তু এটা রেখে দিলে হবে না, রেখে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে ডোটা, তাহলে কিন্তু আর লুচিগুলো বেলা যাবে না। তো সঙ্গে সঙ্গেই কিন্তু বেলে ভাজতে হবে। তো দেখুন সাবুর লুচি এটা, সেটা দেখে বুঝতে পারছেন ধারগুলো ফেটে যাচ্ছে, কারণ আমি মিথ্যে বলছি না, কারণ ময়দার বা আটার লুচি হলে ধারগুলো কিন্তু ফেটে যেত না। তো এই প্রসেসে যেভাবে আমি বললাম সেভাবে আপনারা করবেন, দেখবেন খুব সুন্দর হবে। তো দেখুন আমি যেহেতু ধারগুলো ফেটে যাচ্ছিলো, এরকম একটা বাটি নিয়ে আমি কেটে গোল করে নিয়েছি। তো এইভাবে করে দেখুন আপনারা, কোনো উপোস টুপোসের দিন হলে এই লুচি খেলে খেতেও ভালো লাগবে এবং নিরামিষ দিনে এইসব করে খাওয়াও যায়, খুব ভালো হয়। তো দেখুন আমি কিভাবে ই করছি, বেলছি। তো এইভাবে বেলে দেখুন ধারগুলো যেহেতু ফেটে যাচ্ছে, তাই আমি একটা বাটির সাহায্যে, এরকম যদি আপনাদের কাছে কোনো বাটি থাকে তাহলে এইভাবে কেটে নিয়ে ধারগুলো কেটে নিয়ে তাহলে লুচিগুলো বেশ গোল গোল হবে, দেখতেও বেশ সুন্দর হবে। তো এই লুচি খেতে খুব নরম হয়, খুব সুন্দরও হয় খেতে। তবে আলুটা সেদ্ধ আলু দেবেন, আলুর পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু বেশ মরমর মানে মচমচে লুচিটা বেশ নরমও হবে। তো আমি দেখুন বেশি করিনি, অল্প কিছুটাই আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। তো দেখুন তেলে আমি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েই আমি এবার আমি তুলে নেব। তো আমি কিন্তু ভিডিওর আমার যে ডেসক্রিপশান বক্সে আছে সেখানে কিন্তু আমি ভিডিও যে রান্নার যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নিতে পারেন সেখান থেকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতন এখান পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আগামী দিনে আশা করছি আপনাদের জন্য পুরো ভিডিওটাই আনতে পারবো। টাটা।